সকলকে স্বাগতম জানিয়ে শুরু করছি আবারও একটি নতুন ভিডিও। আশা করি আপনারা সকলেই অনেক ভালো আছেন। ভিডিওর ক্যাপশন দেখে ইতিমধ্যে আপনারা বুঝতেই পেরেছেন আজকে আমরা যাচ্ছি নাটোর উত্তরা গণভবন এবং এটিকে দিঘাপতিয়া রাজবাড়িও বলা হয়। আমি টোটাল দুইটি ব্লগ জুড়ে আপনাদের উত্তরা গণভবন ঘুরে দেখাবো এবং এই গণভবন নিয়ে কিছু ইনফরমেশন আপনাদের সাথে শেয়ার করব। আশা করি আপনারা পুরো ব্লগ দেখবেন। এই রাস্তাটি উত্তরা গণভবন যাওয়ার রাস্তা। আমরা অলমোস্ট চলেই এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা পৌঁছে যাব উত্তরা গণভবনে। আমি যখন খুব ছোট তখন আমি প্রথমবার এই উত্তরা গণভবনে এসেছিলাম, তখন আমার বয়স হবে 6 কি 7। এরপরে অনেকবার এই গণভবন আমার ঘুরে দেখা হয়েছে, প্রত্যেকটি অংশই প্রায় আমার ঘুরে দেখা হয়ে গেছে। আমি এক কথাই বলবো, এটি খুবই সুন্দর একটি জায়গা। যে কেউ, যে কোনো মানুষ এখানে আসলে এটি পছন্দ করতে বাধ্য। এখানে আগে কোনো সাধারণ জনগণই ঢুকতে পারতো না, তারাই ঢুকতে পারতো যারা ডিসি বা ওপর লেভেলের কারো কাছ থেকে পারমিশন নিয়ে আসতো। কিন্তু এখন বেশ কিছু বছর ধরেই টিকিট সিস্টেম করেছে। যাই হোক, আমি টিকিট কিনে ফেলেছি। আর এটি হচ্ছে মহলটিতে ঢোকার মেইন গেট। আমরা টোটাল দুইজন ছিলাম। পার পারসন টিকিটের প্রাইস 30 টাকা করে রেখেছে। এখন ঢুকে পড়েছি গণভবনের ভিতরে। তো চলুন এই উত্তরা গণভবন সম্বন্ধে কিছু গুরুত্বপূর্ণ তথ্য জেনে নিই। নাটোরের রানী ভবানী তার নায়েব দয়ারামের ওপরে সন্তুষ্ট হয়ে তাকে দিঘাপতিয়া পরগনা উপহার দেন। 1947 সালে তৎকালীন পাকিস্তান সরকার জমিদারি প্রথা বিলুপ্ত করার পরে 1952 সালে দিঘাপতিয়ার শেষ রাজা প্রতিভানাথ রায় সপরিবারে রাজপ্রাসাদ ত্যাগ করে কলকাতায় চলে যান। পরবর্তীতে 1965 সাল পর্যন্ত রাজপ্রাসাদটি পরিত্যক্ত অবস্থায় থাকে। তারপর 1966 সালে তৎকালীন পূর্ব পাকিস্তান সরকারের নিয়ন্ত্রণে আসে এটি এবং এটিকে সরকারি ভবন হিসেবে সংস্কার করা হয়। 1972 সালে এটিকে উত্তরা গণভবন হিসেবে অভিহিত করা হয়। চারিদিকের মনোরম লেক এবং সুউচ্চ প্রাচীর পরিবেষ্টিত ছোট বড় 12টি কারুকার্যখচিত ও দৃষ্টিনন্দন ভবন নিয়ে উত্তরা গণভবন 41.51 একর জমির উপরে অবস্থিত। এটির অভ্যন্তরে রয়েছে ইতালি থেকে সংগৃহীত মনোরম ভাস্কর্যে সজ্জিত বাগান, যেখানে রয়েছে বিরল প্রজাতির নানা উদ্ভিদ। আজকে আমি অভ্যন্তরের একেবারে ভিতরে ঢুকতে পারবো না, কেননা আজকে আমি পারমিশন নিয়ে আসিনি। তাই আমি আজকে বাইরে থেকেই মহল এবং বাইরের পরিবেশই আপনাদের সাথে শেয়ার করব।
তো যাই হোক, বাংলার রাজা জমিদারদের মধ্যে দিঘাপতিয়া রাজবংশ একটি উল্লেখযোগ্য স্থান অধিকার করে আছে। দয়ারাম রায় এই রাজবংশের প্রতিষ্ঠাতা। 1980 সালে নাটোরের প্রখ্যাত কলম গ্রামের এক তিলি পরিবারে দয়ারাম রায় জন্মগ্রহণ করেন। তার পিতার নাম নরসিংহ রায়। নাটোর রাজবংশের প্রতিষ্ঠাতা রামজীবন যখন পুঠিয়ার রাজা দর্পনারায়ণের অধীনে চাকরি করতেন, সে সময় তিনি কাজ উপলক্ষে চলনবিল এলাকার কলম গ্রামে পৌঁছান। রামজীবন যখন পুঠিয়ার রাজা দর্পনারায়ণের ঠাকুরের অধীনে সাধারণ একজন কর্মচারী, তখন দয়ারাম তার মাসিক ৮ আনা বেতনে চাকরি করতেন। পরে সামান্য রামজীবন তার মাসিক ৮ আনার পরিবর্তে ৫ টাকা বেতনে মোহরি নিযুক্ত হন। পরবর্তীতে পুঠিয়ার রাজা দর্পনারায়ণের স্নেহ, ভালোবাসা ও সহানুভূতি, নবাব সরকারের ভ্রাতা রঘুনন্দনের প্রভাব এবং বাংলার নবাব দেওয়ান মুর্শিদকুলি খানের নেক নজর সবকিছু মিলে যখন রামজীবন জমিদারি লাভ করেন, তখন তারও ভাগ্য খুলতে থাকে। তিনি প্রথমে রাজা রামজীবনের একজন সাধারণ কর্মচারী থাকলেও প্রতিভা, দক্ষতা ও বিশ্বস্ততা নিয়ে নাটোর রাজ্যের দেওয়ান পর্যন্ত হয়েছিলেন। রাজা রামজীবন তাকে অত্যন্ত বিশ্বাস করতেন এবং প্রচুর অর্থ সম্পদ তার কাছে গচ্ছিত রাখতেন। রাজা সীতারাম রায়ের পতনের পরে দয়ারাম রায় নাটোরের রাজ্যের একজন পরাক্রমশালী ব্যক্তিত্বে পরিণত হন। এই গণভবন, রাজবাড়ি এগুলোর কাহিনী শুনতে এবং এগুলোর কাহিনী পড়তে তো আমার খুবই ভালো লাগে এবং জানতেও খুবই আগ্রহ লাগে। তো এজন্যই আমি আপনাদের সাথে এগুলো শেয়ার করছি। এখানে এখনও মোটামুটি ভালোভাবেই সংরক্ষণ করা হয়, না হলে তো এটি আরও বেশি অপরিষ্কার থাকতো, বাট মোটামুটি ভালোই পরিষ্কার আছে এখন পর্যন্ত। এখানে আসলে একটি বিশেষ কথা আমি বলবো, একদম মনটা যেন এক মুহূর্তে ভালো হয়ে যায়। বিশেষ করে যারা প্রকৃতিকে পছন্দ করে তাদের জন্য এটি তো একটি বেস্ট প্লেস বলে আমার কাছে মনে হয়। মোস্ট অফ the time সবাই এখানেই বেশিরভাগ সময় ফটোশ্যুট করতে আসে, যেমন বিয়ে, বার্থডে, আরও বিভিন্ন কিছু। নর্মালি সকাল 9টা থেকে বিকাল 5টা পর্যন্ত এখানে ঘোরা যায়, কিন্তু আজকে ঈদ স্পেশাল বলে ওনারা 6টা পর্যন্ত খোলা রেখেছে। যাই হোক, সামনে আপনারা দেখতেই পাচ্ছেন মহলের কিছুটা অংশ, বাট আজকে আমি পুরোটা ঘুরে দেখাবো না। নেক্সট ভিডিওতে আপনাদের সাথে মহল এবং আশেপাশের পরিবেশ আরও শেয়ার করবো। আল্লাহ হাফেজ।